ওইটা 9,000 টাকা দাম, 10,000।
আজকে মাকে নিয়ে গেছিলাম এখানকার একটা হরেক রকম মালের দোকান বলতে পারি, মানে সব ধরনের জিনিস পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস থেকে, বেডশিট থেকে, টুকিটাকি খাবার দাবার জিনিস থেকে, ইভেন ফুলের গাছের কালেকশান এখানে খুবই সুন্দর। তো আমার কয়েকদিন ধরেই ইচ্ছে ছিল যে মায়ের কাছ থেকে এমন কিছু একটা নেব যেটা আমার কাছে পার্মানেন্টলি মানে অনেক দিন থেকে যাবে। হ্যাঁ, তো আমার সেই থেকেই আমি মাকে দোকানে নিয়ে এসেছি যে আমাকে এমন কিছু একটা নিতে হবে যেটা মানে মা তো ধরো কয়েকদিনের জন্যই এসছে, মা চলে যাওয়ার পরেও যেন আমার সঙ্গে জুড়ে থাকে জিনিসটা। সে সোনা দানা, শাড়ি, জামা কাপড় বা বিছানার চাদর বা ঘর সাজানোর কিছু নিলেই হতো, তবে যেহেতু আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি সেজন্য ইচ্ছে হলো যে এখানে যাই, ফুল গাছের যে সেকশানটা রয়েছে, মানে এটা একটা ছোটোখাটো পুরো মানে ফুলের বিভিন্ন ধরনের কালেকশান রয়েছে। তো আমি এটাকে একটা ফুলের নার্সারি হিসেবেই দেখি আর কি, যে এত এত ফুলের কালেকশান। দেখো ফুলের রঙগুলো দেখলেই মন ভালো হয়ে যায়। আর এই যে আমাদের দেশের মোরগ ঝুটি ফুল, একটু আগে দেখালাম বাগান বিলাস, সব মানে কত রকমের যে ফুলের কালেকশান দিন দিন দেখছি না। এই যে এশিয়ান যে বিভিন্ন ধরনের গাছগুলো, সেগুলোর কালেকশানও এখানে কিন্তু বেড়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা লিলি ফুলের কয়েকটা গাছ নিয়েছি। লিলি ফুলগুলো গাছে হয়েও রয়েছে আর দেখতেও যে কী ভালো লাগছে, সেজন্য ফুলগুলো নিয়েই বাড়ি ফিরছি। যে এইগুলোকে নিয়ে গিয়ে একটা মানানসই জায়গা দেখে বাড়িতে এবার জাস্ট বসিয়ে দিলেই হবে। আর আমরা কাজকর্ম শেষে ওই যেহেতু বিকেলবেলা গেছিলাম, তো দোকান থেকে বেরোতে বেরোতে বেশ সন্ধে হয়ে গেছিলো। তো আমরা নিয়ে তারপরে আবার বাজার হাট করে এখানকার তারপর বাড়ি ফিরছিলাম।
উঠো উঠো বাবা, বাড়ি চলে এসেছি, নামতে হবে। এ নাক ডাকছে না, তার মানে ঘুমায়নি। জোরে জোরে নাক ডাকতে হয়। যে ঘুমায়, ঘুমালে কাশতেও হয়। বাহ, কি সুন্দর চোখ খুলে ঘুমায় রে। বাহ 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 বাহ, চোখ খুলে দিয়েছিস, তার মানে ঘুমাসনি। এই ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। এখন আর চোখ বন্ধ করলে হবে না। আর কাশতে হবে না ভাই, আমি বুঝে গেছি তুই ঘুমাচ্ছিস, আর কাশতে হবে না। নেমে নেমে নেমে, অনেক করেছিস বল। চাদরের সাথেই ফুল ম্যাচ করে গেছে ভালো। নামাই দাও, রেখে দাও, দেখি কোথায় লাগানো যায়। এটাকেও বসাও, এটাকেও বসিয়ে দাও। আস্তে আস্তে আস্তে, এবার পড়লে ভেঙে যাবে, পড়লে ভেঙে যাবে, আস্তে করে বসাও।
করতে অসুবিধা হচ্ছে? ঠিক আছে।
কি সুন্দর লাগছে রে ঘরের সামনে এটা, তাই না?
মোটামুটি এই কয়েকটা গাছপালা কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে বাড়ির সামনেটা জানিও কিন্তু।